তো আমিও রেডি হয়ে গেছি পাঞ্জাবি পরে, মোটামুটি আমি রেডি, এই পরে আজকে খেলবো। বন্ধুরা, আপনাদের সবাইকে Ahare Alapon স্বাগত জানাই। আজকে বসন্ত উৎসব তথা দোল উৎসব, দোলযাত্রা, যে যাই বলুন, আজকে বসন্তের যে উৎসব সেটাই অ্যাকচুয়ালি খেলা আমার হয়ে গেছে।
দোল উৎসব।
আমি এক জায়গায় গিয়েছিলাম, মাঝে মানে ভিডিওর মাঝে মাঝে খাওয়া হবে, মাঝে মাঝে যেখানে গিয়েছিলাম সেটাও আমি কিছু কিছু ক্লিপ আপনাদের দেখাবো, সেটাও হবে। কার্তিক দাস বাউল এসেছিলেন, অনেক সুন্দর সুন্দর গান উনি করেছিলেন, সেটা আপনাদেরকে সবাইকে দেখাবো, ভিডিওর মাঝখানে মাঝখানে হবে। তো আজকে মানে খাওয়াটাও হবে আর ওটাও দেখানো হবে মোটামুটি। তো মা দেখিয়ে দাও এখানে কি কি রয়েছে।
যেহেতু ডায়েট করছে আপনারা জানেন, তো সেখানে মটনটা ওকে এখন মেপে খাওয়ানো হচ্ছে।
মেপে খাওয়ানো নয়, খাওয়া হচ্ছে না,
মাসে একবার দুবার, এর বেশি আমি ওকে দিচ্ছি না।
মাসে একবার দুবার নয়, সেটা আমাদের ডায়েটিশিয়ান বলে দিয়েছে জিমে, তাই।
আচ্ছা, তো এখানে ফ্রাইড রাইস করেছি, এটা আজকের জন্য, প্রত্যেকদিন খাবে না এভাবে।
প্রচন্ড ঘি তেল বাবা।
আর এখানে দই পনির ক্যাপসিকাম দিয়ে চিকেন কষা করেছি, ডিম কষা। স্পেশালি ও লস্যিটা খেতে ভালোবাসে, তো এই গরমের জন্যে আমি ওর জন্য একটা স্পেশাল লস্যি বানিয়ে। আর ওইদিকে চাটনি করেছি, ওখানে কাজু কিশমিশ আমসত্ত্ব খেজুর এগুলো দিয়ে চাটনি করেছি, সঙ্গে তো পাঁপড় আছে। আর ফার্স্ট মিষ্টি মুখ আমি ওকে করব, জাস্ট করা হয়ে গেছে আপনাদের দেখানোর জন্য। এখানে শনপাপড়ি এনে রেখেছি। আর কালাকাদ ওর খুব ফেভারিট মিষ্টি, আর সেই সঙ্গে এটাকে বলে গোলাপ জাম, জানি না গোলাপ জাম দিয়েছে কিনা।
না গোলাপজাম বলেছে আজকে দিয়েছে।
আচ্ছা, আর স্যালাড।
অনেকদিন পরে খাচ্ছি আজকে, এক্সাইটেড প্রচন্ড। মা সরো দেখি, মানে এত রিচ খাবার খাওয়াই হয় না,
কম করে খাবি, অল্প খা।
কম করে খায়, মানে কম করে কি, মা বলেছে সপ্তাহে একবার, তার বেশি নয়।
হ্যাঁ, এটাই তো ঠিক,
কিন্তু আমি যেরকম ছিলাম ফার্স্ট,
শরীর খারাপ হয়ে যাবে তো।
পেট বেড়ে যাচ্ছিল অ্যাকচুয়ালি। ফ্রাইড রাইস সাথে বলো মা কি দিয়ে শুরু করে। ও ভালো কথা, তুমি তো আমার ফার্স্ট মুষ্টি পাঠাবে বলেছিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অতটা দিও না, আমার নিচেরটুকুই দাও শুধু।
তুই খা, সবাইকে দেবো, তোর বাবা আছে ওপরে।
তাহলে দই পনিরটা দিয়ে শুরু করি।
দাও।
তোর বাবার ভালো লাগেনি, তুই দেখ তো আগে খেয়ে।
না, আমার মা রান্না সবই ভাল লাগে। ইনফ্যাক্ট মা রান্না খারাপ করে না।
কিন্তু তোর বাবা কিন্তু সার্টিফিকেট দিয়ে দিয়েছে, ভালো হয়নি।
আমি তো বললাম, ইনফ্যাক্ট মার কোনো রান্নাই আমার খারাপ লাগে না।
দেখ তো গ্রেভিটা আগে দেখ,
মা এখনো অব্দি কোনো রান্না খারাপ করে না। এই দেখো কত সফট হয়েছে পনির, দেখি খেয়ে।
আর ক্যাপসিকাম সেদ্ধ হয়েছে কিনা সেটা দেখ।
এর দিয়ে আর কি ভালো খাবার হবে? কি বলছে, অসাধারণ হয়েছে খেতে।
আর ফ্রাইড রাইসটা একটু নুন বললো, নুন হয়ে গেছে।
মার হাতে না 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 না, কোনো সমস্যা নেই, নুনের কোনো সমস্যা নেই।
তো বাবা আজকে যা কিছু খাচ্ছে, তো
নুনও ঠিক আছে, পারফেক্ট নুন হয়েছে একেবারে। শোনো, এটা
তোর বাবা কিন্তু বারবার বলছে সে আজকে ভালো খায়নি।
সে তো অনেক কথাই বলবে, এক কাজ করো, তুমি একটু খেয়ে দেখো।
আমি ভাত, আমি রাইস খাবো না, তুই আমাকে একটু একটু পনির মুখে দে।
খেয়ে দেখো না, খাও না, খাও না, খাইয়ে দিই।
না না, আমি এতটা এগুলো খাবো না, তুই দেখো এভাবে খাওয়া যায়। তুই আমাকে
আরে তুমি খাও না রে বাবা, একটুখানি হাত দিয়ে ঢেকে নিচ্ছি, তুমি খাও, খেয়ে দেখো কিরকম হয়েছে। ঠিক আছে, বলো বলো কিরকম হয়েছে।
পনিরটা ঠিক আছে, তবে রাইসটা কিন্তু আরেকটু মিষ্টি লাগতো।
না মিষ্টি ঠিক আছে। এটা ইয়ে দিয়ে খাবার না, মেনলি তো এটা মাংস আর ইয়ে দিয়ে খাওয়ার জন্য।
নিজেরটা বলছি তো, সেখানে রাইসটা আরেকটু মিষ্টি হলে ভালো হতো। তবে যেহেতু ও ডায়েট করছে আমি একটু কম করেই দিয়েছি, হয়তো এর জন্যই ওর বাবা বলতে পারে।
আমার দারুণ লেগেছে। লাস্ট ফ্রাইড রাইস, লাস্ট নয়, পনিরের সাথে।
এই পনিরটা বেশ সফট হয়েছে,
সফট হয়ে যাবে, সফট হয়েছে,
আসলে তোর জন্য মিষ্টিটা কম পড়েছে।
খেতে ভালো হয়েছে।
ভালো হয়েছে, তোর বাবা মিষ্টি খায় বেশি তো, ওর জন্য।
লস্যিটা খাবো,
হ্যাঁ তোর জন্য রয়েছে, তুই খা, খেয়ে দেখ। এখানে ঠিকঠাক আছে সব।
দারুণ।
বাহ, ভালো হয়েছে লস্যিটা, সত্যি ভালো হয়েছে। অনেকদিন পরে খেলাম লস্যি।
আমার ফেভারিট খাবারটা দিই এবার।
ডিম।
সবার ফেভারিট হয়েছে তোর বাবার পনির, আমার ডিম আর তোর চিকেন।
আমার শুধু চিকেন না, মটন।
দেখ ডিমের কারিটা কেমন হয়েছে।
আচ্ছা একটুখানি নিলাম, এখানে এটা বেশি পুরোটা আমি খাবো না কিন্তু তুমি আমার দিয়েও এটা ভালো খাও, তুমি খাবে। ওইটুকুই। দারুণ হয়েছে ডিমটা, দারুণ হয়েছে।
ভয়ে ভয়ে রাইস কম খাচ্ছে।
বাকি ডিমটুকু না আর খাবো না, খেতে পারবে পুরোটা?
তুই আরেকটু খা, আরেকটু খা।
সুন্দর। দাও একটু রাইস হবে, খাবো কি?
হবে, কিন্তু কম খাও, কম খাও। আগে খেয়ে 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 এটা প্রবলেমটা কোথায়? ও তো শুধু বাড়িতে খায়নি, যেমন বাড়িতে খেয়েছে তেমনি বাইরে খেয়েছে। আমাকে বলেনি তো, এইরকম খেয়ে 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 এই অবস্থাটা করেছে।
কমে যাবে, ঠিক কমে যাবে।
কি আর দেবো?
ইচ্ছা তো হচ্ছে, খাবো কি?
বল বল, আজকের জন্যই তো।
কি যে করি, Guilty pleasure.
থাক তাহলে খেতে হবে না। কি করবো, দেবো? থাক।
দাও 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 দাও।
তুই আর ডায়েটটা নেওয়া যায় না কিন্তু।
আচ্ছা ঠিক আছে, এইটুকু এইটুকু এইটুকুই এইটুকুই, অনেকটা তাও।
এতটা ভাত তুই দুদিন তিন দিনে খাস এখন।
ভাতই খাইনি
2-3 দিন 4 দিন হলো হয়তো ভাতই খেলো না। আপনাদের দেখাবো ওর ডায়েটটা কি আছে, আমি আপনাদের ভিডিওতে দেখাবো। এটা ধরে নে, তুলে নে,
আমি। এটা
এই যে এটা তুলে নে।
দুটো।
আমি আজকে অনেকগুলো লেগে এনেছি, তো নে না।
আরে লেগের ব্যাপারটা নয়, ব্যাপারটা হলো কি খাবো এত,
কেন তুই তো চিকেন একসঙ্গে অনেকটা খাস, যদিও সেটা স্টু করে দিই।
এটা তো অন্য জিনিস।
হ্যাঁ আমি তেল মশলাটা একটু
তো চিকেন তো তেল মশলা, ব্যাপারটা চিকেনের না, ব্যাপারটা তেল মশলা।
ঠিক আছে, ঠিক আছে, কালকে
খা খা, আজকের দিনটা তো খা।
খাবো, খেতে মানে একটা প্লেজারও আছে, কিন্তু the pleasure is called guilty, the pleasure is called
তা প্লেজারটা এনজয় কর ব্যাস।
আজকে আজকে খেয়ে নে, খেয়ে
guilty pleasure. পেঁয়াজ নিই, রাইসটা নেবো পেঁয়াজ দিয়ে।
অনেকদিন পরে টেস্টি চিকেন, তাই তো?
অনেকদিন পর, অনেকদিন পর।
পরশু দিনও তো খেয়েছিস, কি চিকেন খেয়েছিস?
হেভেনলি,
সেদ্ধ চিকেন। বলে মা তুমি আমায় কি খাওয়াচ্ছ, স্টু খাচ্ছে আর বলছে। শরীর খারাপ করে খাওয়াটা তো ভালো না, মাঝে মধ্যে খাক, সপ্তাহে একদিন। আমি এটাই ঠিক করে নিয়েছি, ওকে সপ্তাহে একদিন।
হেভেনলি লাগছে।
এখনো বাইরে গিয়ে যদি কিছু খেয়ে থাকে আমার কিচ্ছু করার নেই, আমাকে বলছে খাই না।
বাইরে গিয়ে তো দেখোই, পেটে খিদে থাকে তাও খাই না। তখন আমার মা বলে কেন রে তুই খাবি না কেন বাইরে গেলে? কিন্তু ওটাই তো ডায়েট। পেটে কিটোসিস, এই আমাদের শরীরে যত ধরনের মানে তেল জমে রয়েছে, ফ্যাট জমে রয়েছে, কিটোসিস হবে, সেগুলো ঝরবে, ওটাই তো ডায়েট। আচ্ছা পেঁয়াজটা খাওয়াই হলো না, দেখি লাস্ট এই সপ্তাহের মতো। এই সপ্তাহে অবশ্য 8 দিন অপেক্ষা করতে হয়েছে, রবিবার ছিল, পরের দিন দোল, তো এটা খাওয়ার জন্য দোলের দিন মানে 8 দিন অপেক্ষা করতে হয়েছে।
আবার রোববার,
আবার পরের রোববার না, 6 দিন
এবার একটু তাড়াতাড়ি পারবি খেতে। তাহলে বাইরে খাস না, একটা কথা বারবার বলবো,
বাইরে খাই না।
তাহলে আমি খাওয়া বন্ধ করে দেবো।
আচ্ছা এটা মোটামুটি ভাতের মানে মেন কোর্সের পার্ট শেষ, তো এটা খেয়ে নি। বাহ, পুরো একেবারে গ্লাস দেখা যাচ্ছে না, কিন্তু একেবারে প্রচুর গাঢ় করে করা।
গাঢ় করে করছি তো।
আচ্ছা বলো মা, শো স্টপার কি আছে?
এবার চাটনি আছে,
চাটনি দাও,
পাঁপড় দিয়ে নি আগে।
দুটো দিই পাঁপড়। চাটনি সামান্য দেবে।
ওইটুকুই দেবে, ওইটুকুই দেবে, আর অতটা না না না, অত দিও না, ঠিক আছে?
সব কিছুতে
যা চিনি আছে এতে, যা চিনি আছে।
ঝোলটাই পড়েনি, থাক খেতাম না। হ্যাঁ, এটা তো শুধু আজকের জন্যই।
মা না না,
রাইসটা খাওয়ার সময় বললি না তো একটু কম দাও।
বাবা, ও তো প্রচুর কার্বোহাইড্রেট।
তো ওখানে গিয়ে আমি নিজের কোনো ভিডিও করিনি, তবে বন্ধু বান্ধবের সাথে তোলা যে ছবিটা সেটা আমি আপনাদেরকে এখানে দেখাতে পারি। আর এটা আমার একার ছবি।
আর কি আছে?
মিষ্টি আছে, কোনটা আগে দেবো? কালাকাঁদ
যাই দেবে পারলে অর্ধেক করে দেবে।
না, আজকে খা, আজকে খেয়ে নে একটা করে, অসুবিধা নেই।
বাবা খাবো।
হ্যাঁ হ্যাঁ, আজকে খা, সপ্তাহে একদিন খাবি তো।
পেটের যা অবস্থা হয়েছে খেতে কেমন এখন, এখন নিজেরই গিল্টি ফিল হয়। আজকে কালাকাটটা দেখি, দারুণ মিষ্টি। রাজি আমার না চয়েস করে, সত্যি মিষ্টিটা খুব দারুণ। এটা এ বাবা,
না, গোলাপ জামুন ওরা এখন কালার দেয় না, ওটা কালারটা বন্ধ করে দিয়েছে। ঠিক আছে, কালার না দেওয়াই ভালো।
তাও গোলাপ জামুন বলে এটা ছাপিয়ে দিল।
এখন ওরা করে না, দেখ এমনি টেস্টি আছে, কিন্তু কালারটা অ্যাড করছে না, কালার না খাওয়াই ভালো।
গোলাপ জামুন বলে এটা ছাপিয়ে দিল। পেট ভরে গেছে আমার। তো আজকের ভিডিওটা এই অবধি। জানি না এরপরে আমি আমার ওই হোলির যে কটা ক্লিপ আছে এরপরে দেবো কিনা, দিলে অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো মোটামুটি একদম ভিডিও শেষ। আপনারা অবশ্যই ভিডিওটা দেখার পরে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, এইটুকু রিকোয়েস্ট আপনাদের কাছে।
নমস্কার।
নমস্কার।